হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্প্রতি যুক্তরাষ্ট্র একে একে বিশ্বের বড় তেল উৎপাদনকারী দেশগুলোকে টার্গেট করছে। প্রথমে ইরান, রাশিয়া আর এখন ভেনেজুয়েলা। সারা পৃথিবী আজ এ বিষয়েই আলোচনা করছে। নিউ ইয়র্ক টাইমস পর্যন্ত প্রশ্ন তুলছে, ডোনাল্ড ট্রাম্প কি ভেনেজুয়েলার সঙ্গে সামরিক সংঘর্ষের দিকে এগোচ্ছেন? অবশ্যই, যদি মার্কিন সেনা ভেনেজুয়েলার সঙ্গে যুদ্ধে নামে, খুব দ্রুতই তারা জয়ী হবে। কিন্তু ভেনেজুয়েলাকে দখলে রাখা যুক্তরাষ্ট্রের জন্য কঠিন হবে। এই কারণেই ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে তাদের নৌবাহিনী পাঠিয়ে দিয়েছেন এবং ভেনেজুয়েলাকে ঘিরে ফেলেছেন। যে কোনো সময় ট্রাম্প আক্রমণের সবুজ সংকেত দিতে পারেন। যুক্তরাষ্ট্র বলছে তারা নাকি মাদক চক্র দমন করতে যাবে, কিন্তু বাস্তবে এটি হতে পারে এক ধরনের রেজিম চেঞ্জ অপারেশন। ভেনেজুয়েলার কথা উঠলেই প্রথম যে নাম আসে সেটি হল নিকোলাস মাদুরো। বর্তমানে তিনি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের মতে মাদুরো জালিয়াতির মাধ্যমে নির্বাচন করে ক্ষমতায় রয়েছেন এবং আমেরিকা তাকে বৈধ প্রেসিডেন্ট হিসেবে মানেই না। মার্কিন সরকার এমনকি তার গ্রেপ্তারের জন্য $50 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করেছে। তবে তাকে গ্রেপ্তার করা ভেনেজুয়েলার ভেতরে অত্যন্ত কঠিন কাজ, কারণ মার্কিন নৌবাহিনী যখন ঘিরে ফেলছে তখন মাদুরো ঘোষণা দিয়েছেন যে প্রায় ৪৫ লাখ সাধারণ নাগরিককে দ্রুত সামরিক দায়িত্বের জন্য প্রস্তুত থাকতে হবে। তাদের অস্থায়ীভাবে সেনা বানানো হবে, হাতে অস্ত্র তুলে দেওয়া হবে এবং আশা করা হচ্ছে এই বিশাল বাহিনী দিয়ে তারা যুক্তরাষ্ট্রকে পিছনে ঠেলে দিতে পারবে। অন্তত ট্রাম্পকে বোঝানো যাবে যে মাদুরোকে ভেনেজুয়েলা থেকে সরানো সহজ হবে না। এখন প্রশ্ন উঠছে, হঠাৎ করে যুক্তরাষ্ট্র কেন ভেনেজুয়েলার দিকে মনোযোগ দিল? আসলে এই পরিকল্পনা নতুন নয়। ট্রাম্প ২০১৭ সালে যখন প্রথম প্রেসিডেন্ট হন, তখন থেকেই মাদুরোর বিরুদ্ধে নানা পদক্ষেপ নিয়েছিলেন। এখন তিনি আবার ক্ষমতায় ফিরেছেন এবং চেষ্টা করছেন একটি অজুহাত খুঁজে ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপ করার, অথবা অন্তত মাদুরোকে ক্ষমতা থেকে সরানোর। মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি বক্তব্য হল, ভেনেজুয়েলা মাদক কার্টেল এবং ড্রাগ লর্ডদের ঘাঁটি, যারা সারা বিশ্বে মাদক ছড়ায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রে, ফলে তাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে। কিন্তু বিশ্লেষকরা, বিশেষ করে রাশিয়া ও চীনের পর্যবেক্ষকরা বলছেন, আসল কারণ হল ভেনেজুয়েলার সঙ্গে রাশিয়া চীনের ঘনিষ্ঠ সম্পর্ক। এমনকি ইরানও সেখানে ড্রোন ফ্যাক্টরি বানাচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। অভিযোগ আরও আছে যে ভেনেজুয়েলা হিজবুল্লাহকেও সহায়তা দিচ্ছে। চীনের গোয়েন্দারা সেখানকার ভেতরে সক্রিয়। এদিকে কিছু রিপোর্টে দাবি করা হয়েছে, গোপনে রাশিয়ান সেনারা ভেনেজুয়েলায় সামরিক ঘাঁটি তৈরি করেছে এবং সম্ভবত মিসাইলও বসিয়েছে। যদিও মার্কিন নৌবাহিনী সামরিক দিক থেকে অনেক শক্তিশালী, কিন্তু সরাসরি সংঘর্ষ হলে পরিস্থিতি খুবই জটিল হবে। এর প্রভাব ভারতের উপরও পড়তে পারে। ভেনেজুয়েলা ভারতের জন্য বড় তেল রপ্তানিকারী দেশ। রিলায়েন্স দীর্ঘদিন ধরে সেখান থেকে তেল কিনছিল। তবে সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী রিলায়েন্সও ভেনেজুয়েলা থেকে তেল আমদানি বন্ধ করেছে। ইরান থেকেও ভারত তেল কিনতে পারে না, কারণ ২০১৯ সালে আমেরিকা নিষেধাজ্ঞা জারি করেছিল। রাশিয়া থেকেও আমেরিকা সতর্ক করেছে তেল না কিনতে। অর্থাৎ ভারতের জন্য বিকল্পগুলো ক্রমেই সীমিত হচ্ছে।
যদি ভেনেজুয়েলায় বড় কোনো সামরিক সংঘর্ষ হয়, তবে বিশ্বব্যাপী অপরিশোধিত তেলের দাম হঠাৎ বেড়ে যাবে এবং তার প্রভাব হবে মুদ্রাস্ফীতি। আশা করা যায়, ছোটখাটো সংঘর্ষের বাইরে পরিস্থিতি যেন আর না বাড়ে। সবার জন্য একটি প্রশ্ন, সম্প্রতি কোন দেশের প্রাক্তন রাষ্ট্রপতি দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়েছেন? Option A Bangladesh, B Sri Lanka, C মিশর, ডি মায়ানমার। যারা সঠিক উত্তর দেবেন, তাদের কমেন্ট হাইলাইট করা হবে।